কথা না। গুড ইভিনিং, সবাই কেমন আছো? তো আজকে আবার লাইভে চলে এসেছি। প্রচণ্ড গরম ভাই, লাইভে চলে এসেছি। তোমরা চলে এসো সবাই, জয়েন করো আমার লাইভে। না, ভালো লাগছে না, লিপস্টিক নেই বলে ভালো লাগছে না। তো জয়েন করো আমার লাইভে, অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কোথায় তোমরা সবাই চলে এসো। 1 minute 3 second, I am waiting for you, please join me. কি যে গান শুনিয়েছিলে হয়নি সেদিন শোনা। হলো শোনা।